Good morning. মেঘে ঢাকা পাটায়া থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। থাইল্যান্ডে বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলগুলোতে বা পাটায়ার মতন যেখানে সি বেসড পাটায়ার মতন জায়গা, সেখানে আগে রেনি সিজনকে অফ সিজন বলা হতো। বাট গেস what, এই বছর কিন্তু সমস্ত হিসাব বদলে গেছে। কোনো রেনি সিজন বলে ব্যাপার নেই। আজকে জুলাইয়ের অন্তিম উইকেন্ড এবং মানডেও ছুটি পড়েছে, তিন দিন পর পর ছুটি এখানে। তো এখানে জনসমুদ্র এবং পুরো ভারতবর্ষ উঠে এসছে এবং পশ্চিমবঙ্গের এবং সেই ভারতবর্ষের যত লোক আছে তার মধ্যে মেজরিটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং কলকাতা শহরের লোকজন। তো সিজন বলে আর কিছু নেই, যত জোরে বৃষ্টি পড়ছে মানুষের মনের জোর তত বাড়ছে। কালকে রাত্রে হেভি রেনফল হয়েছিল, তার মধ্যেও ছাতা নিয়ে হাফ প্যান্ট পরে মানুষ রাস্তায় বেরিয়ে পড়েছে। সো ওই যে বলে না, জনসমুদ্র আটকানো যাবে না যদি মানুষ ফোকাস থাকে। বাট মানে লাইটার নোট, এই ফোকাসটা অনেক কনস্ট্রাকটিভ কাজেও ইউজ করা যেত। পাটায়া লিমুজিন ট্রান্সপোর্ট, এগুলোকে লিমুজিন কেন নাম দিয়েছে জানি না, এগুলো নর্মাল এসইউভি গাড়ি, বাট রোজই এই গাড়িগুলোই বুকিং হয়ে চলেছে। হ্যাঁ রেডি তো? আমি পাটায়াতে রাশিয়ান দেখতে এসেছি নাকি মাটনের সত্যতা যাচাই করতে এসেছি বুঝতে পারছি না। ও গুরুদেব, ও গুরুদেব, হ্যাঁ
স্টার্ট করে দিয়েছি।
এমন ভাব করছি যেন মনে হচ্ছে বাংলা খাবার দশ পনেরো দিন পরে দেখছি। হ্যাঁ, এটা একটু মাইক সামনে আসলে এই কথাটা যখন বলছে কোনো ওর সাউন্ডটা নাও আসতে পারে।
ঠিক আছে, আমরা আমরা দাঁড়িয়ে থেকে আমাদেরকে দেখায়।
হ্যাঁ
হুম, আর হয়ে গেছে।
ওকে, খাওয়া দাওয়া শেষ। আমার গল্পটি পুরালো, নোটে গাছটি মরলো। আরেকবার শুটাবে।
খাবারটা খেলাম ডাল, ফুলকপি আলুর ঝোল আর ডিমের অমলেট খেলাম। পুরো বাঙালি স্বাদে দারুণ খাবার হয়েছে।
কোনটা ভালো, চিকেন মাটন দুটো টেস্ট হয়েছে?
হুম, মাটনটা ভালো।
মাটন নিয়ে তোমার কোনো বক্তব্য আছে? তুমি তো এত বছর এখানে যাতায়াত করো, এই যে লোকে বিভিন্ন প্রশ্ন করে মাটন কিনা বা এটা কোয়ালিটি কিরকম, তুমি কি জানো মাটন সম্বন্ধে তথ্য?
না, মাটন ভালো ভালো।
এখানে থাইল্যান্ডে কোথা থেকে
বেসিক্যালি মটন, দাদা ঠিকই বললো, মটন এখানে ব্যাংকক থেকেই আনতে হয়, আদারওয়াইজ পুরোটাই ল্যাম্ব চলে এখানে। এবার যদি ল্যাম্বও দেয় তাহলেও ক্ষতি নেই, সেইটা না দিয়ে দিলেই হলো।
এটা কি ল্যাম্ব দিয়েছে না মাটন দিয়েছে?
মাটন দিয়েছে।
তুমি খাওনি এখন?
হুম।
তোর তো ল্যাম্ব মাটন যে কোনো কিছু হলেই হলো, লেগ পিস হলেই হবে।
হ্যাঁ, আমি তো অত ল্যাম্ব মটনের অত পার্থক্য বুঝি না মানে খাওয়ার সময়।
এই মটন নিচ্ছি, দেখি খেয়ে দেখি। চর্বিওয়ালা মটন।
ভালো ভালো নরম করেছে,
ভালো নরম। পাটায়াতে অনেক বারবার রেস্টুরেন্টে ভারতীয়দের ঢুকতে দিচ্ছে না, ঠিক শুনেছ। এবার প্রশ্ন হচ্ছে ঢুকতে তো দিচ্ছে না, বাট এটার জন্য কি সম্পূর্ণভাবে যারা ঢুকতে দিচ্ছে না তারা দায়ী, নাকি আমরা ভারতীয়রাও কিছুটা দায়ী? প্রথমে আমি আমাদের মলয়, হেভিওয়েট ভেটারেন, নিয়মিত থাইল্যান্ড আসে, তার অভিজ্ঞতাটা শুনবো, দেন আমি আমার মতামত বলবো। তোমার কি মনে হয়
বেশিরভাগটা আমরা যাই, মানে না আমরা
আমরাই দায়ী? কেন আমাদের কোন অ্যাক্টিভিটিগুলো দেখে তোমার এটা মনে হয়েছে যে আমরা দায়ী? কেন এটা বললেই লোকে উত্তেজিত হবে, ভাই আমাদেরকে তুই খারাপ বলছিস, ভাই আমাদের ভারতীয়।
বেসিক বেসিক যদি দেখো তাহলে আমাদের গুটখা খাওয়াটা আমাদের বিরাট বড় কারণ। আমরা মানে যে কোনো জায়গা তার ওয়াশরুমে গিয়ে হোটেল, বার, রেস্টুরেন্ট তাদের নোংরা করি আমরা। আর দ্বিতীয়ত বেসিক্যালি সিক্সটিন পার্সেন্ট জিডিপি থাইল্যান্ডে ডিপেন্ড করে ট্যুরিজমের উপরে, তাও সেটা মেনলি চাইনিজ ট্যুরিস্টদের উপর ডিপেন্ড করে। আমরা যে ট্যুরটা করি ইন্ডিয়ানরা, বলতে খারাপ লাগলে শুনতে খারাপ লাগলেও ব্যাপারটা এটাই যে আমরা যে কাজগুলো করি সবই ব্ল্যাক মোটামুটি, নয় কোনো ক্লাবে যাই, নয় যেটাই সেটা কোনো সরকারি টাকা, তার কোনো জিএসটি গভর্নমেন্ট পায় না। তো আর যেদিক থেকে ক্লাব বারগুলো আমাদের এন্ট্রি দেয় না, তো সবাই খারাপ নয়, কিন্তু আমরা অনেকটা বেশি অভদ্রতামি করে ফেলি। আর আমরা বুঝতে পারি না যে এখানে একটা জিনিস, সেটা হচ্ছে ইন্ডিয়াতে না মানে না বলার পর আমরা একটু ট্রাই করি যে হ্যাঁ হওয়ার চেষ্টা আছে, তো এখানে না মানে না, এইটা আমাদের বুঝতে খুব প্রবলেম হয়, যার জন্য আমাদেরকে স্টপ করা ছাড়া অপশান থাকে না ওদের কাছে।
আমি একটা সোজা ভাষায় বলছি, মানে একদম জেনুইন পয়েন্টগুলো যেগুলো আমি অবজার্ভ করেছি এবং লোকজনও মানে যারা এখানে যাতায়াত করে তারা বলেছে, সেটা হচ্ছে আমাদের হ্যাংলামোটা, সোজা কথা হচ্ছে হ্যাংলামোটা কলকাতা থেকেই, ধরে আমি যদি কলকাতা থেকে যে ফ্লাইটগুলো হলে সেখান থেকেই চালু হয়ে যায়।
একদম।
প্লেনে ওঠার আগেই সেটা রতন কাকা হোক, সুজন দাদা হোক, আর তোমার পাশের মানে পাশের সিটে বসা সেই ছোট্ট চ্যাংড়া ছেলেটা হোক, সবারই কিন্তু ফ্রিডম অফ এক্সপ্রেশন সবার আছে। কিন্তু ফ্রিডম অফ এক্সপ্রেশন মানে এটা নয় জিভ বার করে এয়ারহোস্টেসকে ভাই ভাই এয়ারহোস্টেস তাই এয়ারহোস্টেস সুন্দরী ভাই ভাই they are doing their job, why humiliating, disrespecting that girl or that that person?
আমি এখানে আমারও একটা কিছু বলার আছে। শুধু শুধু থাই Airways নয়, এরকম ঘটনা ঘটেছে স্পাইসে দেখবে নেপালি মেয়েরা কাজ করে।
যে কোনো
তো আমার এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স। তো নেপালি মেয়েদেরও কিছু কাস্টমার থাকে যারা ভেবে নেয় যে এরাও থাই, এবং ফ্লাইটের ভেতরে মাসাজ মাসাজ এই ধরনের।
সব থেকে বেশি যেটা ভেবে নেয় সেটা হচ্ছে অ্যাভেলেবেল। অ্যাভেলেবেল যাকে তোমরা থাইল্যান্ডে আসবে সেই রুটে তোমরা যাকেই দেখবে সে তোমার জন্য অ্যাভেলেবেল। এই যে ধারণাটা, এই ধারণাটা উল্টো, মিরারটা উল্টো করে দাও, দেখবে সহ্য করতে পারবে না। কিন্তু এখানে যে কারণেই আসছো, বেড়াতে আসছো, সার্ভিস নিতে আসছো, মাসাজ নিতে আসছো, ফুর্তি করতেও আসছো, মানে এন্টারটেনমেন্ট এন্টারটেন হতে আসছো, treat the other person with utter respect, because unless you do that they are not going to treat you with similar respect. এবং সেটাই এখানে বর্তমান সময় থাইল্যান্ডে মেনলি পাটায়াতে হচ্ছে। ভারতীয়রা ভরে যাচ্ছে, ভারতীয়দের জন্য এখানকার ইকোনমি চলছে, এটা অনেকেই বলবে hundred percent correct, but economy চলবে বলে তুমি যার ইচ্ছা নেই, যার তোমার সঙ্গে যাওয়ার ইচ্ছা নেই, বা যে হয়তো যে কোনো কোনো কারণেই একটা ব্যবসায় জড়িত, তাকে তুমি খোলা বাজারে জামা কাপড় খুলবে বা তাকে ডিসরেসপেক্টিং কথা বলবে বা without their permission, just because তারা তাদের সার্ভিসে রয়েছে, তুমি জানো সেই লোকেশনটা, সেখানে ক্যামেরা অন করে হ্যালো ভাই চারশো ভাত তিনশো ভাত এরম করবে, তোমাদের বাড়িতে ঢুকে এরম করলে দু মিনিটও হজম হবে না বস। এইটার জন্যই কিন্তু আজকে ভারতীয়দের এখানে নাম খারাপ। দেন কামিং মানে পয়েন্ট যেটা বার এবং রেস্টুরেন্ট, এখানে ঢুকে ঝামেলা করার প্রবণতা কিন্তু আমাদের যথেষ্ট বেশি। খুব স্ক্যাম এখানে হয়, বিল কম বেশি হয় আমি মানছি, এদের তরফ থেকে অনেক কিছু হয়, বাট আমরা যেটা এখানে করি খাবারের খুদ, মানে ধরো থাই খাবার আমাদের পছন্দ না, আমি তো নিজেই জানি সেটা, because আমি অন্য অন্য এমন অনেক খাবার যেগুলো বাঙালি খায় না ভিডিও করেছি, লোকটা মানতেই চায় না, যেন মনে হচ্ছে আমি খাবারটা ইন্ট্রোডিউস করেছি, যেন পৃথিবীতে আমি ঘোড়ার মাংস খাওয়া শুরু করেছি, আমি কুমিরের মাংস খেয়েছি। এটা যে মানুষ খায়, অন্যের খাবারটাও রেসপেক্ট দিয়ে দেখতে হয়, এটা বোধহয় আমরা জানি না। এবার দেখো, এটা জানি না, আমরা আমাদের দেশে এটা নিয়ে পর্যালোচনা করতে পারি, অন্যের দেশের লোক হয় বাটাম দেবে, নয় ধাক্কা মেরে সেখান থেকে বার করে দেবে। তুমি বলবে কাল আসবো না, আবার সুরসুর করে এখানেই আসবে, because আস
এটা হলো সুজু, অ্যাকচুয়ালি জাপানিজ বাংলা, মানে আমাদের ওখানে যেমন বাংলা পাওয়া যায়, বাংলার পার্সেন্টেজটা হাই থাকে, মানে অ্যালকোহল পার্সেন্টেজটা হাই থাকে।
হুম এটার অ্যালকোহল পার্সেন্টেজটা অত্যন্ত লো এবং খুব স্মুথ এবং পপুলার এই রিজনে।
তো এটা হ্যাঁ অত্যন্ত লো এবং এবং খুব স্মুথ, পপুলার। হ্যাঁ, এই এক্স্যাক্টলি।
কত দাম?
এটা ওই একশো চল্লিশ বাটের মতো দাম আছে।
কোন কোন শপিং মল বা কোনো লিকার স্টোরে পাওয়া?
ওই সেভেন সেভেন ইলেভেনে যেসব সেভেন ইলেভেনে লিকার সার্ভ করে সেখানে পেয়ে যাবে।
সুজু Japanese Bangla বলো।
Must try, must try, আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায় না।
আচ্ছা, এটা ডিফারেন্ট ফ্লেভারেও আসে। ও গ্রেপ ফ্রুট ফ্লেভারটা কিনেছে, এটা ভালো নাকি বেশি?
আমার এটা ভাল লাগে, এই ফ্লেভারটাই কিনবেন একশো চল্লিশ বাট দিয়ে।